আরে ফ্যাল ফ্যাল করে কি দেখছো? আমি তো তোমার বউ, কিচ্ছু মনে রাখতে পারে না, এক্ষুনির কথা এক্ষুনি ভুলে যায়।
দিদির বর এক্ষুনির কথা এক্ষুনি ভুলে যায়, তাহলে তো দোকান থেকে মাল বাকিতে নিলেই ভুলে যাবে।
শোনো, আমি বাজারে যাচ্ছি, কেউ যদি কিছু নেয় সঙ্গে সঙ্গে খাতায় লিখে রাখবে, তুমি তো আবার ভুলে যাও।
ও দাদা, তোমার এই ডিম কত করে গো?
ওগুলো আমার ডিম না, মুরগির ডিম, 5 টাকা পিস।
5 টাকা পিস? চারটে নিলাম।
বাকিতে নিচ্ছ, টাকা দিয়ে যাবে কিন্তু।
ঠিক আছে, মনে থাকলে দিয়ে যাব।
একটা ডিম, দুটো ডিম, তিনটে ডিম, চারটে ডিম, 5555 টাকা বাসন্তী।
বাসন্তী 5555 টাকা বাকি? কি নিয়েছে?
বলতে পারবো না, আমি তো ভুলে গেছি বউ।
দিদি আছে দোকানে? তাহলে থাক, কিছু নেব না।
এই বাসন্তী, এই শোন শোন, তুই আমার বরের কাছ থেকে 5555 টাকা বাকি করেছিস, দিয়ে তারপর বাড়ি যা।
এক, দুই, তিন, চার, চারটে ডিমের দাম 5555 টাকা।
এই, আমার স্বামী ভুলে যায় বলে তুই সুযোগ নিচ্ছিস?
কি? আমি সুযোগ নিচ্ছি?
এই এই, কি হচ্ছে? তোমরা মারামারি করছো কেন?
এই দেখো না, আমার স্বামীর কাছে 5555 টাকা বাকি করে এখন শিকার খাচ্ছে না।
এই কি ব্যাপার, দালালি হচ্ছে? টাকাটা দিয়ে দাও।
ঠিক আছে, এই নাও তোমার 5555 টাকা। এই টাকা যদি সুদে আসলে না আদায় করতে পারি, তাহলে আমার নামও বাসন্তী না।
এই তুমি একটু দোকানে থাকো, আমি তাড়াতাড়ি যাচ্ছি।
তুই যা, তোর স্বামীকে আজ আমি মুরগা বানাবো। এই, আমাকে 10,000 টাকা দাও তো, পুজোর কেনাকাটা করব।
কেন তোমাকে 10,000 টাকা দেবো কেন? তুমি কে?
ওই দেখো, ভুলে গেলে? আমি তো তোমার বউ।
ও, তুমি আমার বউ? তা টাকা দেবো কেন? মুখে বলো না, আমি কিনে এনে দিচ্ছি।
একটা নরম ঢাকাই জামদানি শাড়ি চাই আমার।
সে তো 20,000 টাকা দাম, আর তুমি আমাকে পুজোতে কি দেবে বউ?
আমি আর কি দেবো, এই নাও, এই 3000 টাকা দিয়ে নিজের জন্য একটা পাঞ্জাবি কিনে নেবে।
ঠিক আছে। ও বউ, এই যে তোমার নরম ঢাকাই জামদানি শাড়ি।
বাহ, এত দামি শাড়ি!
আর আমি 3000 টাকা দিয়ে এই পাঞ্জাবিটা নিয়েছি, ভালো হয়েছে বউ?
ঠিক আছে, দাঁড়াও, আমি শাড়িটা পরে আসছি।
ও স্বামী, কই আমার নরম জামদানি?
এই তুমি আবার কোন বউ? ওই তো শাড়ি এনে আমার বউকে দিয়ে দিলাম। ওই তো, ওই তো আমার বউ।